সো এই চারটা ভুলের কারণে আমাদের ব্যাটারি পারফরমেন্স আগের মতো থাকে না, ব্যাটারি ফুলে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। এখন প্রচণ্ড গরম পড়তেছে বা পড়ে, এই গরমে ফোনে সবচেয়ে যে জিনিসটা নষ্ট হয় সেটা হলো ব্যাটারি। ব্যাটারি ফুলে যায়, ব্যাটারি চার্জ থাকে না, আগের মতন ব্যাটারির পারফরমেন্স থাকে না। কেন হয়, কি কি কারণ হয়, কি কাজ করলে এইসব সমস্যা হবে না, সেটা নিয়ে সেটাই দেখাবো আজকে। সো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। ফার্স্টে আমরা কি করি, ফোন একশো পার্সেন্ট চার্জ দিই। এটা হলো এক নম্বর ভুল আমাদের। ফোন একশো পার্সেন্ট চার্জ দেওয়া যাবে না। ফোনে পঁচাশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট চার্জ দেওয়া দরকার। এর বেশি চার্জ দিলে ফোন এর ব্যাটারি হেলথ আস্তে আস্তে কমতে থাকে। সো আমাদের ফোনে কিন্তু একটা অপশন রয়েছে যে আপনি চার্জ সারাদিন রাখবেন কিন্তু চার্জ পঁচাশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট এর উপরে বাড়বে না। চার্জে কেবল লেখাই খেয়াল করেন যে charging ports protect battery limits to you পঁচাশি পার্সেন্ট, মানে আমি পঁচাশি পার্সেন্ট এটা লিমিট করে রাখছি। আমার চার্জ আছে কিন্তু একানব্বই পার্সেন্ট, আমি একটু আগে লিমিট করে রাখছি, এখন কিন্তু এটা আর চার্জ নেবে না। অর্থাৎ পঁচাশি পার্সেন্টে বেশি হলে এই ফোনটায় আর কি নেবে না চার্জ থেকে। এই অপশনটা আমি কীভাবে কী করছি, সর্বপ্রথম আমি এটা সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে চলে যাওয়ার পর আমি ব্যাটারি অপশনে যাব। এই ব্যাটারি ব্যাটারি অপশনে যাওয়ার পর মোর ব্যাটারি সেটিং, এই মোর ব্যাটারি সেটিংয়ে চলে যাব। তারপর প্রোটেক্ট ব্যাটারি, দেখেন এই ফোনগুলো চার্জ হইতেছে। আবার যদি এটা অফ করে দিই চার্জ হবে না, কারণ আমাদের ফোনে কিন্তু একানব্বই পার্সেন্ট চার্জ আছে। একানব্বই পার্সেন্ট চার্জ আছে বিধায় ফোনটা আর চার্জ দেবে না, কারণ আমি পঁচাশি পার্সেন্ট লিমিট করে রাখছি। এর উপরে চার্জ হলে ফোন আর চার্জ নেবে না। যদি এটা অফ করে দিই আবার চার্জ কিন্তু নিতেছে, অফ করে দিলে চার্জ, অন করে দিলে চার্জ দেবে না। তো এই অপশানটা চালু করে রাখলে আপনার ফোনে কিন্তু একশো পার্সেন্ট চার্জ হবে না। আপনি অন্য সব ফোনেও সেটিংয়ে গিয়ে সার্চ বারে লিখতে পারেন বা প্রোটেক্ট ব্যাটারি বা চার্জিং লিমিট ইত্যাদি লিখে চার্জ দিলে অনেক অপশানটা বন্ধ করে বা চালু করে চালু করে দিলেই এটা পঁচাশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট উপরে চার্জ হবে না, তখন আপনার ব্যাটারি ভালো থাকবে। দুই নম্বর যে সমস্যাটা আপনার আমাদের হয়, ব্যাটারি একদম লো করা যাবে না, অর্থাৎ বিশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট এর নিচে চার্জ নেমে গেলে ফোনটা চার্জে দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার ব্যাটারিতে সমস্যা দেখা দেবে। একজন মানুষ যদি গলা পর্যন্ত খাবার খায় গরমে, তার ডায়রিয়া হবে, বমি হবে। আর যদি একটা মানুষের গরমে যদি কিছুই না খায় তার গ্যাস্ট্রিক হবে। সো এই গরমে যদি আপনি একটা ব্যাটারিকে ফুল একশো পার্সেন্ট চার্জ দেন ওর ক্ষতি হবে, আর যদি একদম নিম্ন চার্জ দিয়ে চালান তাহলে কি ক্ষতি হবে। তৃতীয় নম্বর সমস্যাটা হচ্ছে ফোন চার্জে লাগিয়ে চালানো যাবে না, চার্জে লাগিয়ে গেম খেলা যাবে না, তাহলে ফোনের ব্যাটারির যে পারফরমেন্সটা এটা কমে যায়, ব্যাটারি ফুলে যায়, যাওয়ার সম্ভাবনা থাকে। চতুর্থ নম্বর, আমাদের চার্জার নষ্ট হয়ে গেলে আমরা মার্কেট থেকে চার্জার কিনে নিই, ওই চার্জারটা কপি চার্জার হতে পারে বা ওই চার্জারটা ওয়াট কম হতে পারে ইত্যাদি। চার্জারের ওয়াট যদি কম হয়, আপনার ফোনে তেত্রিশ হাজার চার্জার, আপনি যদি চৌষট্টি ওয়াটের চার্জারে চার্জ দেন তখনও ফোনে ব্যাটারিতে ক্ষতি হতে পারে। কম ওয়াটের চার্জার দিয়ে চার্জ দিলেও ক্ষতি হতে পারে। সো এই চারটা ভুলের কারণে আমাদের ব্যাটারি পারফরমেন্স আগের মতো থাকে না, ব্যাটারি ফুলে যায়। আমি আবারও বলি, এক নম্বর ফোন একশো পার্সেন্ট চার্জ দেওয়া যাবে না, দুই নাম্বার ফোনের চার্জ একদম কমানো যাবে না, তিন নাম্বার ফোন চার্জে লাগিয়ে চালানো যাবে না, চতুর্থ নাম্বার বেশি ওয়াটের বা কম ওয়াটের চার্জার দিয়ে চার্জ দেওয়া যাবে না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অপর ভাইকে সতর্ক করবেন ব্যাটারি কিভাবে সুরক্ষিত রাখা যায়। সো সবাইকে বিদায়, আসসালামু আলাইকুম।